ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন চব্বিশ ঘন্টা। স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। এবারে জানাবো খবরের বিস্তারিত। মধ্যরাতের আগুনে পুড়ল সচিবালয়ের সাত নম্বর ভবন, যেখানে অর্থ, ক্রীড়া, সড়ক, স্থানীয় সরকার ও টেলিযোগাযোগের মতো মন্ত্রণালয়গুলো রয়েছে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায় ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে আসে আগুন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক Mohammad brigadier brigadier general Mohammad Zahed Kamal. সচিবালয়ে এই ঘটনা ষড়যন্ত্র বা নাশকতা কিনা তা তদন্তের পর জানা যাবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। গত রাত একটা বাহান্ন মিনিটে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। তারপর থেকে সময় যতই গড়িয়েছে ততই বাড়ে আগুনের লেলিহান শিখা। এতে পুড়ে ছাই নাম না জানা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দলিল। আগুন নেভাতে গিয়ে ট্রাক চাপায় নিহত হয়েছেন ফায়ার সার্ভিসের কর্মী সুয়ানুজ্জামান নয়ন, আহত হয়েছেন একজন। সকাল আটটার দিকে নিয়ন্ত্রণে আসে আগুন। আজ সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের ঢুকতে দেওয়া হচ্ছে পাঁচ নম্বর গেট দিয়ে। সেখানে প্রচণ্ড ভিড় দেখা গেছে।
গাড়ি প্রবেশে কিছু সীমাবদ্ধতা আছে, বিশেষ করে বড় গাড়িগুলি ঢুকানো কঠিন ছিল। সামনের গেট ভেঙে আমরা দুইটা গাড়ি ঢুকিয়েছি এবং বর্তমানে আমরা আগুনকে কন্ট্রোলে নিয়ে এসেছি। দালানের ভিতরে কাজ করছে এবং প্রতিটা রুম সার্চ করে করে আগুন নিভানোর ব্যবস্থা করেছে এবং মোটামুটি এটা প্রায় শেষের দিকে।
তদন্ত কমিটি কত সদস্য, এটা পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, নয় জন হতে পারে, এগারো জন হতে পারে। যেটা এই মুহূর্তে তো আমরা পরে আপনারা আপনাদের জানাই দিতে পারবো।
স্যার স্যার সচিবালয়ের মতো এত সুরক্ষিত একটা জায়গায় এইভাবে আগুন।
শোনেন, অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় হইতে পারে, এটা তো এই জন্য তো অ্যাক্সিডেন্ট বলা হয়। সচিবালয়ও হইতে পারে, দেখো তো সচিবালয়ের ভিতরে তো গাড়ি রাখা হয়, ফায়ার ব্রিগেডের গাড়ি।
স্যার আপনি আপনি স্যার ফায়ার সার্ভিসের সঙ্গে ইতিমধ্যে কথা বলছেন স্যার।
হ্যাঁ,
আপনি স্যার ফায়ার সার্ভিসের সঙ্গে ইতিমধ্যে কথা বলছেন, যারা রাত্রে দেড়টা থেকে কাজ শুরু করছে তাদের আগুনের উৎস বিষয়ে কিছু বলছে কিনা আপনাকে?
এটা ইনভেস্টিগেশনের পরে, তদন্তের পরে বলা যাবে।
স্যার স্যার আমরা যেটা শুনেছি, স্যার আমরা যেটা দেখেছি বা শুনেছি, একসঙ্গে আগুনটা তিন থেকে চার জায়গায় লাগা ছিল।
না, তিন থেকে চার টাকা না, আগুনটা ছয় তলায় লাগছে, এগারোটা সাত আট উপরের দিকে গেছে, কিন্তু নিচে আর আসতে পারে না।
স্যার, প্রাথমিকভাবে আপনারা নাশকতা মনে করছেন কিনা?
প্রাথমিকভাবে আমরা বলতে পারবো না, একটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো।
ঘটনাস্থল থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আদিত্য আরাফাত। আদিত্য, সকাল থেকে আমাদের সহকর্মীরা একের পর এক বুলেটিনে যুক্ত হয়ে সেখানকার অবস্থা আমাদেরকে জানানোর চেষ্টা করছেন। এখন সেখানে কেমন দেখছেন? যদিও সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হবে। প্রাথমিকভাবে বলা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। সব মিলিয়ে কেমন দেখছেন?
এখনো পর্যন্ত আসলে যে রহস্য, এই রহস্যের উন্মোচন এখনো পর্যন্ত করা যায়নি। আমরা দায়িত্বশীল ব্যক্তিবর্গের সঙ্গেও আনঅফিসিয়ালিও কথা বলার চেষ্টা করেছি এবং ক্যামেরার বাইরের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। আসলে আগুনের সূত্রপাত কি সেটি এখনো জানা যায়নি। তবে যে প্রশ্নটি এখন পর্যন্ত এখনো এসেছে সেটি হচ্ছে যে যখন আগুন লেগেছে, আগুন লাগার পর থেকে আগুন নেভাতে বেশ অনেকক্ষণ সময় লেগেছে। তবে ফায়ার সার্ভিসের কর্মী যারা আছেন তারা আমাদেরকে বলেছেন যে আগুন নেভানোর কাজে তারা যে স্বাভাবিকভাবে আগুন নেভানোর কাজে তারা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছেন, অর্থাৎ এখানে পাইপলাইন আছে, পাইপলাইন সহ আনুষঙ্গিক যে ফায়ারের সরঞ্জামাদি আছে সেগুলো বহন করে তারপর ওখানে অগ্নি নির্বাপনের কাজে নিয়োজিত থাকতে এবং আরও বেশি লোকবল সংযুক্ত করতে একটু সমস্যা তারা ইয়া করেছেন এবং সমস্যার মুখোমুখি হয়েছেন। এবং সমস্যার মুখোমুখি হওয়ার কারণ হচ্ছে যে তারা বলছেন যে জায়গার প্রশস্ততার কথাও বলেছেন। তারা খুব দ্রুত গতিতে খুব সচিবালয়ের মতো একটি জায়গায় যেরকম প্রশস্ত থাকার কথা, অর্থাৎ ফায়ার সার্ভিসের গাড়ি সহজে প্রবেশ করে এবং আরেকটি ভবনে যাওয়ার যে পরিস্থিতি, সে পরিস্থিতিতেও তারা কিছুটা অগ্নি নির্বাপনের কাজে তারা সমস্যায় পড়েছেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সহকর্মী যিনি আমাদের সচিবালয় বিটে কর্মরত রয়েছেন শাহ ইমনের সঙ্গে আমার একটু কথা বলার চেষ্টা করছি। অগ্নি নির্বাপনের কাজে সবশেষ মানে ঘুরে ফিরে যে প্রশ্নটি এসেছে, ফায়ার সার্ভিস এখানে সচিবালয়ে অগ্নি নির্বাপন করতে বেশ অনেকক্ষণ সময় লেগেছে। তো সব মিলে যদি আপনি বলতেন, আসলে এখানে অগ্নি নির্বাপক ফায়ার সার্ভিসের একটি টিমও এখানে সার্বক্ষণিক থাকে, এত কিছুর পরও একটি সংরক্ষিত একটি গুরুত্বপূর্ণ একটি জায়গায় অগ্নি নির্বাপনে এত সময় লাগলো কেন?
আচ্ছা, যখন আগুনটা লাগে তখন কিন্তু মধ্যরাত, তখন খুব বেশি নিরাপত্তা কর্মী বা অফিসের স্টাফ কিন্তু অফিসে থাকে না, যে কারণে প্রত্যেকটা বিল্ডিংয়ের যে অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে ফায়ার পরিচালনার জন্য বা ওপেন করার জন্য যে লোকবল, সেই সুযোগটাও কিন্তু ছিল না, যেহেতু মধ্যরাতে ঘটনাটা ঘটেছে। এরপর ফায়ার সার্ভিস যখন কাজ করা শুরু করে, ফায়ার সার্ভিস তার নিজস্ব পানির ট্যাঙ্ক থেকে যতটুকু পারছে দিচ্ছে, কিন্তু এর পরবর্তীতে যখন পার্শ্ববর্তী কোনো জলাধার থেকে পানি আনতে গিয়েছে তখন সেটা আনতে একটু দেরি হয়েছে। যেমন উসমানী মিলনায়তনের ওইখানে একটু জলাশয় আছে, ফোয়ারা আছে, সেখান থেকে পানি আনতে গিয়েই কিন্তু ওই পাইপ টানতে গিয়েই কিন্তু ট্রাকের নিচে চাপা পড়ে একজন মারা গেছে। তো যে কারণে একটু সময় লেগেছে। তবে পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আসার পরে সচিবালয়ের কার্যক্রম স্বাভাবিক করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং ফায়ার সার্ভিসের লোকরা যখন নয়টার দিকে অফিসের স্টাফদের এবং সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের প্রবেশের জন্য একটি পাঁচ নম্বর গেট নির্ধারণ করে দিল, তখন সবাই প্রবেশ করেছে, এগারোটা পর্যন্ত সবাই প্রবেশ করেছে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে অধিকাংশ কর্মকর্তা কর্মচারীরা বেরিয়ে আসছে। কারণ হচ্ছে যখন আগুন লাগে তারপর পরই কিন্তু এই ফায়ার সিস্টেম এবং জেনারেটর থেকে শুরু করে এখানে যে পাওয়ার স্টেশন আছে টোটালি অফ করে দেওয়া হয়, যে কারণে এখন পুরো সচিবালয় কিন্তু অন্ধকার এবং বিদ্যুৎ সংযোগ নেই, যে কারণে লিফট চলছে না এবং ভবনগুলির ভিতরেও কোনো বিদ্যুৎ লাইন চলছে না, যে কারণে অফিসের স্টাফরা এখন বেরিয়ে আসছে এবং কিছু কিছু ভিতরে অবস্থান করছে।
ছয়তলায় আগুনের সূত্রপাত হয়েছে, আমরা জানতে পেরেছি সপ্তম এবং অষ্টম তলায়ও অগ্নিকাণ্ড ঘটেছে এবং আগুন ছড়িয়ে গেছে। বলা হচ্ছে এখানে বাইরে থেকে আমিও শুনতে পেয়েছি যে গুরুত্বপূর্ণ বেশ কিছু নথিপত্র পুড়ে গেছে। এটি হয়তো গুজব হতে পারে। আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যেহেতু সচিবালয় বিট করছেন দীর্ঘদিন ধরে, এখানে গুরুত্বপূর্ণ কোনো নথিপত্র পুড়ে গেছে কিনা? কারণ হচ্ছে যে যে ছয় এবং সাত এবং আট তলায়, এই তিনটি তলায় গুরুত্বপূর্ণ বেশ কিছু মন্ত্রণালয় রয়েছে এবং সে মন্ত্রণালয়ের নথি পুড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। কারণ বাইরে এই পর্যন্ত আমরা জানতে পেরেছি বা বেশ কিছু তথ্য গণমাধ্যম কর্মীদের কাছে এসেছে যে গুরুত্বপূর্ণ বেশ কিছু নথি পুড়ে গেছে। এই বিষয়ে কোনো সত্যতা পাওয়া গেছে কিনা এবং দায়িত্বশীল কোনো ব্যক্তি এ বিষয়ে কথা বলেছে কিনা?
আমরা যারা সচিবালয়ে প্রবেশ করেছিল, যেহেতু গণমাধ্যম কর্মীরা প্রবেশ করতে পারছে না, আমরা বিভিন্ন সূত্র থেকে খবর নেওয়ার চেষ্টা করেছি। স্টাফ যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং যারা বেরিয়ে এসেছে তাদের সাথে কথা বলেছি এবং যারা তদন্ত কাজে সহায়তা করছে এবং তদন্তের সাথে সংশ্লিষ্ট এইরকম কয়েকজন কর্মকর্তার সাথে আমরা আনঅফিসিয়ালি কথা বলেছি। তারা যেটি বলেছে যে বিশেষ করে ছয়তলার যে ভবনটিতে আগুন লেগেছিল সেই ভবনের যে কক্ষগুলো বেশি আগুনে পুড়েছে সেগুলোর টেবিল চেয়ার কাগজপত্র তো পুড়েই গেছে, টেবিল চেয়ার পর্যন্ত সেখানে একদম ভস্মীভূত হয়ে গেছে। আর ছয় সাততলা এবং আটতলা সেটার পোড়ার মাত্রাটা কিছুটা কম, তবে অধিকাংশ ফাইল, কাগজ, নথিপত্র বেশিরভাগই পুড়ে গিয়েছে বলে আমাদের যারা দেখেছে তারা এটা বলেছে।
সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি এর মধ্যে তার ফেসবুক পোস্টে জানিয়েছেন যে এখানে নাশকতার কোনো ইন্ধন থাকতে পারে এবং সেটি থাকলেও তিনি বলেছেন যে সে বিষয়ে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে আমাদের সহকর্মী শাহিমুদের কাছে আমি জানতে চাচ্ছি, এখানে নাশকতার বিষয়টিও আসছে, যদিও এটি স্রেফ অভিযোগ, এখনো পর্যন্ত তদন্ত হয়নি, এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
অফিসিয়ালি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বা ফায়ার সার্ভিসের যারা কর্মকর্তা রয়েছে তারা কেউই এখন পর্যন্ত পরিষ্কার করে বলেনি। সবাই বলছে প্রাথমিকভাবে শর্ট সার্কিট, কিন্তু শর্ট সার্কিট যেখানে সমস্ত বৈদ্যুতিক লাইন, জেনারেটর থেকে শুরু করে সবকিছু রাতের বেলা বন্ধ থাকে, ক্যান্টিন বন্ধ থাকে, সেখানে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা খুবই কম, যে কারণে সন্দেহ দানা বাঁধছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও ধারণা করছে এবং মানুষের মনেও প্রশ্ন জাগছে যে এটা কি কোনো নাশকতার ঘটনা ছিল কিনা। কিন্তু পুরো বিষয়টি তদন্ত না করে বলা যাবে না।
কিছুক্ষণ আগে কয়েকজন কয়েকজন এখানে এখানে যারা পিয়ন ছিলেন, স্টাফ ছিলেন, রাতে কর্মরত ছিলেন এবং তারাও যেটি বলেছেন যে এখানে নাশকতার বিষয়টি তারা একেবারেই উড়িয়ে দিচ্ছেন না, কারণ তাদের কাছে যুক্তিসঙ্গত মনে হচ্ছে যে তাদের যুক্তি, যদিও এটি এখনো তদন্তে প্রমাণিত নয়, এটি তদন্ত সাপেক্ষ বিষয়, তবে তাদের অভিযোগ এবং তাদের ধারণা শর্ট সার্কিট থেকে বৈদ্যুতিক থেকে অগ্নিকাণ্ডের এখনো পর্যন্ত সম্ভাবনা তারা দীর্ঘদিন ধরে সচিবালয় কাজ করছেন, সেরকম পরিস্থিতি তারা দেখেন নাই। বিশেষ করে এই পর্যায়ে বিশেষ করে গুরুত্বপূর্ণ এসব মন্ত্রণালয়ের মধ্যে আগুন লাগার ঘটনা তারা এটি দেখেন নাই এবং এবং দ্রুতই আগুন ছড়িয়ে গেছে। আপনি জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এক একটা পঞ্চান্ন মিনিটে পঞ্চাশ মিনিটে অগ্নিকাণ্ড ঘটনা তারা জানতে পেরেছেন এবং একটা চুয়ান্ন মিনিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে একটা পঞ্চাশ মিনিটে আগুন লাগে এবং একটা চুয়ান্ন মিনিটে অগ্নিকাণ্ডর ফায়ার সার্ভিস এখানে উপস্থিত হয়। তবুও কিভাবে আসলে মানে মুহুর্মুহুভাবে আগুন ছড়িয়ে পড়লো, এটি কি স্বাভাবিক ঘটনা মনে করছেন কিনা?
না, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে যারা তদন্ত কাজে জড়িত তারা মূলত এখন যেটি করছে, সচিবালয় তো এমনি একটা নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা থাকে, তারপরেও কোনো ফাঁক ফোকর ছিল কিনা বা নিরাপত্তার কোনো ঘাটতি ছিল কিনা এই বিষয়গুলো চেক করার জন্য তারা, আমরা যেটা দেখেছি সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা সিসি ক্যামেরাগুলো সব ফুটেজগুলো জব্দ করছে এবং প্রত্যেকটি ভবনের যারা নিরাপত্তার দায়িত্বে আছে তাদের জিজ্ঞাসাবাদ করছে যে কিভাবে।
আমরাও জানতে পেরেছি সাহিবন, আমরা জানতে পেরেছি যে আমাদের সহকর্মী শাহিবন যেটি জানিয়েছেন যে সিসি ক্যামেরার ফুটেজগুলো চেক করা হচ্ছে। এখনো পর্যন্ত আমি জানি যে সেখানে সিসি ক্যামেরার যে ফুটেজগুলো আছে বিভিন্ন তলায়, ষষ্ঠ তলা, সপ্তম তলা, অষ্টম তলা, এবং এই ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম তলার বাইরেও প্রথম থেকে পঞ্চম তলা পর্যন্ত যারা প্রবেশ করেছে রাতে, মধ্যরাতে কারা প্রবেশ করেছে সেই বিষয়গুলো সিসি ক্যামেরার ফুটেজ দেখে বিশ্লেষণ করা হচ্ছে। তো এখনো যেহেতু তদন্ত সাপেক্ষ বিষয়, আমরা এখনই কোনো উপসংহারে যেতে চাচ্ছি না। তদন্ত করে আসলে যে এখানে অগ্নিকাণ্ডের পেছনে কি কারণ ছিল, প্রকৃত রহস্য আসলে পরে জানা জানা যাবে। তো এই ছিল সচিবালয়ের সামনে থেকে আমার কাছে সবশেষ তথ্য।
আদিত্য এবং সায়মন দুজনকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে শুরুতে যেমনটি জানাচ্ছিলাম, সচিবালয়ে আগুনের ঘটনায় সাত নম্বর ভবনটি পুরো, সেখানে যে ছয়টি মন্ত্রণালয় আছে সেখানে আগুনে পুরোটাই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ধারণা করা হচ্ছে রাষ্ট্রীয় যে গুরুত্বপূর্ণ নথিগুলো আছে সেগুলো সেই আগুনে পুড়েছে। আমরা শুরু থেকে এক একজন সহকর্মী আমাদেরকে সেখান থেকে সেখানের অবস্থা জানানোর চেষ্টা করছিল। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হবেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, আপনি সেখানে আছেন, আগে সংবাদ আপনি যুক্ত হয়েছেন। এখন আসলে আরেকটি বিষয় যেটি স্বরাষ্ট্র উপদেষ্টা যেটি বলেছেন, উচ্চ পর্যায়ে তদন্ত কমিটির কথা বলা হয়েছে, ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। এছাড়াও গত রাত তিনটায় যে ফায়ার ফাইটার যে বেপরোয়া ট্রাক চাপায় নিহত হয়েছে, সেই ট্রাকটির কোনো হদিস মিলেছে কিনা, যেহেতু সেখানে প্রচুর সিসিটিভি ফুটেজ আছে, তাকে উদ্ধার, তাকে আটকের ব্যাপারে কোনো তৎপরতা আছে কিনা, সে তথ্য আছে কিনা বা জানতে পেরেছেন কিনা?
জানেন যে যে আগুন লাগার পরে এর মধ্যে ফায়ার ফাইটার নিহতের যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি মূলত যখন তখন কিন্তু আশপাশের রাস্তাঘাটও অনেকটা ফাঁকাই ছিল। সুতরাং এই ঘটনার পর সেই ট্রাকটি কিন্তু দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে এবং তাকে ধরার জন্য সেই ট্রাক চালক সহ ট্রাক আটকের জন্য কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সেটি তৎপরতা চালাচ্ছেন। পাশাপাশি সচিবালয়ে আগুনের যে ঘটনা, এখন সবচেয়ে বড় প্রশ্ন আসলে এটি নাশকতা কিনা, কারা এটি করেছে, কি উদ্দেশ্য ছিল এবং সেখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি জানেন যে যে ভবনে একাধিক জায়গায় একসাথে আগুনের সূত্রপাত হয়েছে সেটি আসলে সাধারণ মানুষ থেকে শুরু করে সংশ্লিষ্ট যারা রয়েছেন, ফায়ার সার্ভিসের কর্মকর্তা যারা রয়েছেন, সাবেক কর্মকর্তা, তারা কিন্তু মনে করছেন যে এটি আসলে কোনোভাবেই বৈদ্যুতিক গোলযোগ থেকে দুই জায়গায় বা একাধিক জায়গায় একসাথে আগুনের ঘটনা এরকম স্পর্শকাতর একটি ভবনে বা দপ্তরে সেটি আসলে কোনোভাবেই সম্ভব নয়, এটি আসলে হিসাব বলছে না। তারপর এটি তদন্ত হবে। ফায়ার সার্ভিসের মহাপরিচালক তিনি বলছেন যে এটি তদন্ত করা হবে যে কোনো দুর্ঘটনা নাকি অন্য কিছু, এবং যে তদন্ত কমিটি গঠনের কথা বলা হয়েছে সেটি কিন্তু একাধিক তদন্ত কমিটি কিন্তু হবে সচিবালয় পক্ষ থেকে, সেটি আমরা এরই মধ্যে জেনেছি, এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু আলাদা তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। এরই মধ্যে কিন্তু পৌনে বারোটায় অর্থাৎ এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আগুন পুরোপুরি নির্বাপন বলে ঘোষণা দিয়েছে ফায়ার সার্ভিস। অর্থাৎ আপনি জানেন যে সকালে আগুন নিয়ন্ত্রণে আসার পরও কিন্তু কয়েক ঘন্টা লেগে যায় এটি নির্বাপন করতে, এবং এখন কিন্তু ডাম্পিংয়ের যে কার্যক্রম সেটি চলছে এবং পাশাপাশি ফায়ার সার্ভিসের প্রাথমিক যে তদন্ত সেটিও কিন্তু চলছে, এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তাদের ক্রাইম সিন সংগ্রহের যে বিষয় রয়েছে সেই বিষয়গুলো কিন্তু এখন চলছে। আরেকটি বড় ব্যাপার, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী এবং দপ্তর সংশ্লিষ্ট যারা রয়েছেন উপদেষ্টা সহ, তারা কিন্তু আসলে এই কক্ষগুলোতে কি পরিমাণ জিনিসপত্র ছিল, অর্থাৎ কি পরিমাণ জরুরি কাগজপত্র বা তথ্য বা ডকুমেন্টস ছিল, সেই বিষয়গুলো আসলে হিসাব নেওয়া হচ্ছে বা খোঁজ নেওয়া হচ্ছে। আপনি জানেন যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস কিন্তু ছিল এইগুলোতে, এবং এরই মধ্যে দুর্নীতি বিরোধী সরকারের যে অবস্থান এবং সেই তদন্ত, সেই তদন্তে কিন্তু অনেক নথি এবং অনেক প্রমাণ সেখানে পাওয়া যাচ্ছিল। সেটি কিন্তু এরই মধ্যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি কিন্তু তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন যে এটি একটি নাশকতা এবং এই নাশকতার সাথে জড়িত যারা সরকারের বিরুদ্ধে এই কার্যক্রমের সাথে জড়িত হয়েছেন করছেন তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। এবং বিভিন্ন মহল থেকে কিন্তু সেই প্রশ্নটি উঠছে আসলে সচিবালয়ের মতো একটি জায়গায় যেখানে স্বয়ংক্রিয়ভাবে অগ্নি নির্বাপন ব্যবস্থাপনা থাকা দরকার, সার্বক্ষণিক নিজস্ব ফায়ার কর্মী এবং সতর্ক অবস্থানে থাকার কথা, সেই জায়গাটিতে আসলে কিভাবে এরকম দুর্ঘটনা ঘটলো এবং সেটি এত রাতে কিভাবে আসলে হলো, এই বিষয়গুলো কিন্তু প্রশ্নে এসেছে। এবং তদন্ত প্রতিবেদনগুলো আসার পরে আসলে এই বিষয় সম্পর্কে সঠিক তথ্য বা ধারণা পাওয়া যাবে। এবং সেই একাধিক তদন্ত কমিটি যেগুলো গঠিত হচ্ছে তার পাশাপাশি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন সংস্থা যারা রয়েছেন তারা কিন্তু ছায়া তদন্ত এরই মধ্যে শুরু করেছেন। আপনি জানেন যে এরকম বড় কোনো দুর্ঘটনা বা কোনো ঘটনা ঘটলে সেক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু ছায়া তদন্ত করেন, অর্থাৎ মূল তদন্ত কমিটি যারা আছে তাদের সহযোগিতা করার জন্য বা ঘটনা যদি নাশকতা হয়ে থাকে এটির সাথে কারা জড়িত, কি উদ্দেশ্যে এটি করা হয়েছে এবং সেখান যে সকল নথি বা তথ্য আসলে নষ্ট হয়েছে সেই কারণে কারা এখান থেকে পার পেতে পারেন, কাদের দুর্নীতির বিষয়ে আলামত নষ্ট হতে পারে, এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বের সাথে তদন্ত প্রতিবেদন তৈরি করার ক্ষেত্রে বা তদন্ত করার ক্ষেত্রে এটি আসবে। তবে বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুনের সূত্রপাত সাধারণত হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই, কিন্তু একই সাথে আসলে সচিবালয়ের মতো স্পর্শকাতর জায়গায় যেখানে বৈদ্যুতিক ব্যবস্থাপনা খুবই উন্নত রয়েছে, সেখানে আসলে কিভাবে এই ধরনের ঘটনা ঘটলো সেটি নিয়ে কিন্তু সেই বিশ্বাস বা সেই বিষয় কিন্তু প্রশ্ন রয়েছে এবং সংশ্লিষ্ট সকলেই কিন্তু বলছেন যে আসলে এটি কোনোভাবেই দুর্ঘটনা নয়। যদিও সেই ক্ষেত্রে দুর্ঘটনা হয়ে থাকে সেক্ষেত্রে এখানে কারো অবহেলা রয়েছে কিনা, কারো দায়িত্বে ঘাটতি রয়েছে কিনা এবং নাশকতা হয়ে থাকলে এর পিছনে কারা জড়িত, কি উদ্দেশ্যে এটি করেছে, সেই বিষয়গুলো কিন্তু আসবে। তো সব মিলিয়ে আসলে তদন্ত কমিটি যেগুলো হচ্ছে সেই কমিটিগুলো কতদিনের মধ্যে তাদের প্রতিবেদন প্রকাশ করবে সেটি একটি বিষয়। অর্থাৎ বিভিন্ন তদন্ত কমিটি কিন্তু বিভিন্ন মেয়াদের এখানে থাকবে। ফায়ার সার্ভিসের যে সকল তদন্ত কমিটি হয় সাধারণত সেই কমিটিগুলো তিন থেকে পাঁচ দিনের মধ্যে একটি সময় দেয়া থাকে। তার মধ্যে সাধারণত আমরা দেখেছি যে তাদের যে প্রতিবেদন সেটি তারা দিয়ে থাকেন। এর পাশাপাশি সচিবালয় থেকে যে সকল তদন্ত কমিটি হবে সেই তদন্ত কমিটিগুলো তাদের যে নির্ধারিত সময় সেই নির্ধারিত সময়ের মধ্যেই আসলে তদন্ত প্রতিবেদন দেওয়ার চেষ্টা করবেন। এর পাশাপাশি ছায়া তদন্ত কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সংস্থা যারা আসলে তদন্ত কার্যক্রম পরিচালনা করেন তাদের এই ছায়া তদন্তেও কিন্তু বের হয়ে আসতে পারে যদি এটি নাশকতা হয়, সেই নাশকতার সাথে কারা জড়িত, এবং যদি নাশকতা প্রমাণিত হয় সেক্ষেত্রে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুরুত্ব বা দায়িত্ব সবচেয়ে বেশি। আসলে কারা এর সাথে জড়িত, কি উদ্দেশ্যে এটি করা হয়েছে, কিভাবে এটি করা হলো, সেই বিষয়গুলো উঠে আসবে। তবে এখন পর্যন্ত যেহেতু সুনির্দিষ্টভাবে কোনো তথ্য সরকারের কাছে বা ফায়ার সার্ভিসের কাছে নেই নাশকতা বা এ ধরনের বিষয়, সেক্ষেত্রে আসলে এখন দুটো দিককে সামনে রেখে এই তদন্ত কার্যক্রম শুরু হচ্ছে। সেটি হলো এটি দুর্ঘটনা কিনা, দুর্ঘটনা হলে সেটি কিভাবে হলো, দ্বিতীয়টি হচ্ছে যে এটি আসলে কোনো নাশকতা কিনা, নাশকতা হলে সেটি তদন্তের ব্যাপ্তি আরও ব্যাপকভাবে হবে যে আসলে এই কার্যক্রমের পেছনে কি কারণ থাকতে পারে, কি কি নথি সেই দপ্তরগুলোতে ছিল।
নিশ্চয়ই এত নিরাপত্তা ব্যবস্থা, এত অগ্নি নিরাপদ অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকা সত্ত্বেও, সেখানে ফায়ার সার্ভিসের গাড়ি থাকা সত্ত্বেও কিভাবে এত দ্রুত অগ্নিকাণ্ডটি সংঘটিত হলো, কেনই বা ছয় ঘন্টা লাগলো আগুন নেভাতে, সবকিছু মিলিয়ে হয়তো আসলে এটা সময় সাপেক্ষ বিষয়, তদন্ত সাপেক্ষ বিষয়, তখনই হয়তো এটা বোঝা যাবে আপনার তথ্য অনুসারে সেটি দুর্ঘটনা নাকি নাশকতা বা যেটা প্রাথমিক ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট।
আপনি জানেন যে আসলে
আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। নিশ্চয়ই পরবর্তীতে আপনার সাথে আবার যুক্ত হব। এদিকে বান্দরবানের লামাই ত্রিপুরা পাড়ায় বড়দিনের আগের রাতে সতেরোটি ঘরে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। স্থানীয়রা জানান, গির্জা না থাকায় ওই এলাকার বাসিন্দারা বড়দিন উদযাপন করতে পুরনো পাড়ায় আত্মীয়দের বাড়িতে গিয়েছিলেন। মধ্যরাতের পর দুর্বৃত্তরা সেখানে আগুন দিয়ে পালিয়ে যায়। তারা আরও জানায়, তিন থেকে চার বছর ধরে এই ভূমি নিয়ে বিরোধ চলছিল। এদিকে আগুনে ক্ষতিগ্রস্তদের প্রশাসনের পক্ষ থেকে একটি কম্বল ও এক বস্তা করে চাল দেওয়া হয়েছে। ঘটনায় জড়িতদের ধরতে কাজ করে যাচ্ছে পুলিশ।
সচিবালয়ে আগুনের ঘটনা সবশেষ খবর জানাতে আমরা আবারও যুক্ত হচ্ছি ঘটনাস্থল থেকে আদিত্য আরাফাতের সাথে। আদিত্য, আগের সরাসরি সম্প্রচার আপনি যেমনটি জানিয়েছিলেন সেখানে আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনা পুরোপুরি নাশকতা কিন্তু দুর্ঘটনা, সেটি আসলে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে নাশকতার বিষয়টি, কারণ সেখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল, দুর্ঘটনা প্রতিরোধের যথেষ্ট পর্যাপ্ত ব্যবস্থা ছিল, তারপরেও কেন এতক্ষণ লাগলো আগুন নিভাতে, সবকিছু মিলে একটা নাশকতার একটা প্রশ্ন জন্ম দিয়েছে। আগের ইয়েতে আপনি সেটি বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। এবার যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে আসলে ক্ষয়ক্ষতি যা হয়েছে তা নিরূপণে, তা নির্ধারণে এখন পর্যন্ত কোনো তৎপরতা সেখানে দেখতে পাচ্ছেন কিনা?
হিমাদ্রি, আপনাকে শুরুতে একটু আগে যেটি জানতে পেরেছি যে সড়ক ও পরিবহন মন্ত্রণালয়ের প্রায় বেশিরভাগ নথিপত্র, কম্পিউটার এবং আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে। একটু একটু আগে জানতে পেরেছি এখানকার সড়ক ও পরিবহন মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বে ডিবিসি নিউজকে জানিয়েছেন যে তিনি দেখেছেন, তার পরিবহন ওখানে গিয়েছেন এবং গিয়ে দেখেছেন যে সড়ক পরিবহন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথিপত্র, কম্পিউটার সহ আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে। ছয়তলায় আগুন লেগেছে, ছয়তলা থেকে আগুন ছড়িয়ে যায় সাততলা এবং আটতলা, এবং তিনি ধারণা করছেন সপ্তম এবং অষ্টম তলায়ও গুরুত্বপূর্ণ যেসব মন্ত্রণালয় রয়েছে, যেমন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে যেসব গুরুত্বপূর্ণ নথিপত্র রয়েছে, কাগজ রয়েছে, আসবাবপত্র, কম্পিউটার রয়েছে, সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমার সহকর্মী শাহিমুনের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। আপনি দীর্ঘদিন ধরে সচিবালয় বৃত্তে কর্মরত আছেন, সবশেষ কি পরিস্থিতি আপনি জানতে পেরেছেন? আমি একটু আগে জানতে পেরেছি যে ষষ্ঠ এবং সপ্তম অষ্টম তলায় গুরুত্বপূর্ণ তিনটি মন্ত্রণালয় রয়েছে এবং এই তিনটি মন্ত্রণালয়ের বেশিরভাগ নথিপত্র পুড়ে গেছে। যদিও দায়িত্বশীল কেউ এখনো পর্যন্ত কথা বলেননি। সবশেষ যদি আপনার কাছে কোনো তথ্য থাকে একটু জানান।
আচ্ছা, সর্বশেষ তথ্য হচ্ছে সকাল থেকে যাদেরকে বলা হয়েছিল যে সচিবালয়ের যারা স্টাফ রয়েছে চার থেকে পাঁচ হাজার স্টাফ, তারা প্রত্যেকেই ভিতরে প্রবেশ করেছিল এবং অধিকাংশ এখন আবার বের হয়ে আসছে। বের এটার কারণ হচ্ছে যে আগুন লাগার পর এই সচিবালয়ের যে বিদ্যুৎ ব্যবস্থা রয়েছে এবং এখানে যে পাওয়ার স্টেশন রয়েছে তা সম্পূর্ণ বন্ধ রয়েছে, যে কারণে এখানের কোনো বৈদ্যুতিক সরঞ্জাম, লিফট, কম্পিউটার এবং কি বৈদ্যুতিক বাল্ব কোনো কিছু জ্বালানো সম্ভব হচ্ছে না। অধিকাংশ ভবনগুলি অন্ধকার, যে কারণে স্বাভাবিক কাজকর্ম সমস্ত কিছু স্থবির হয়ে গেছে সচিবালয়ের। আর যে ভবনটিতে আগুন লেগেছে ছয়তলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ষষ্ঠ তলার সবচেয়ে সড়ক পরিবহন এবং ডাক ও টেলিযোগাযোগ, এই দুইটা আসবাবপত্র থেকে শুরু করে নথিপত্র, কাগজ, ফাইল এগুলো সবই পুড়ে গেছে। এখানে যে তদন্তকারী দল যারা কাজ করছে তাদের সাথে আমি কথা বলেছিলাম, তারা একটি টেকনিক্যাল বিষয় বলেছে আমাকে, সেটি হচ্ছে যে প্রত্যেকটি ফ্লোরে কিন্তু অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে সচিবালয়ে। সেইগুলো যখন কোনো আগুন লাগে বা দুর্ঘটনা ঘটে তখন কিন্তু ওটা পাঞ্চ করতে হয় অথবা ওটা টানতে হয়, কিন্তু মধ্যরাতে আগুন লাগার কারণে এই যে টানবে বা সুইচটা টিপ দিবে, ফায়ার সার্ভিসের ফায়ার সিস্টেমের সিস্টেমটা যে চালু করবে সেটা কিন্তু করার মতো লোক ছিল না, যে কারণে আগুনটা আরো বেশি পুড়ে গিয়েছে।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি, সেখানে সেখানে ফায়ার সার্ভিসের হিমাদ্রি আপনাকে জানাতে চাই যে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আমাদের সঙ্গে কথা বলেছেন, তারা যেটি জানিয়েছেন যে তাদের যে ফায়ার সার্ভিসের গাড়ি ছিল সেটি স্বাভাবিক গতিতে স্বাভাবিকভাবে সচিবালয়ের ভেতরে প্রবেশ করতে পারেনি এবং সবকটি যে প্রবেশ গেট আছে, মোট পাঁচটির মতো পাঁচটি প্রবেশ গেট আছে সচিবালয়ে প্রবেশের জন্য, এবং সেই প্রবেশ গেটগুলোতে ফায়ার সার্ভিস ঢুকার পরিস্থিতি ছিল না। একটি কি দুটি গেটে ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশের ব্যবস্থা ছিল। আমি একটি তথ্য আপনার কাছে জানতে চাচ্ছি যে সচিবালয়ে প্রবেশের ক্ষেত্রে ফায়ার সার্ভিসের যে ক্রেন রয়েছে সে ক্রেনটিও ঢুকতে পারেনি, এ বিষয়ে আপনার কাছে কোনো তথ্য রয়েছে কিনা?
এটা কারণ হচ্ছে সচিবালয় দিয়ে যে সমস্ত গাড়ি প্রবেশ করে সেগুলো কিন্তু প্রাইভেট কার এবং জিপ, সেটার যে উচ্চতা আর বড় বড় ট্রাক, লরি বা ফায়ার ফাইটারের যে বড় বড় পানির গাড়িগুলি, বিশেষ করে ক্রেনগুলো আটতলা দশতলা পর্যন্ত যে ক্রেনগুলো উঠতে পারে সেই ক্রেনগুলো কিন্তু অনেক উঁচু এবং বড়। এগুলো যখন সচিবালয়ে আগুন লাগার সময় ঢুকলো, ফায়ার সার্ভিসের গাড়িগুলি ঢোকার চেষ্টা করলো, ওই ক্রেনগুলি এবং ওই বড় বড় গাড়ির পানির গাড়িগুলি কিন্তু প্রবেশ করতে পারেনি। তখন আধা ঘন্টা সময় লেগেছে কিন্তু এই গেটটা যে আছে এই গেট ভাঙতে হয়েছে। এই এক নাম্বার গেট ভেঙে তারপরে কিন্তু সচিবালয়ে প্রবেশ করছে ফায়ার ফাইটারের দল, যে কারণে আরও একটু সময় ক্ষেপণ হয়েছে বলে আমি মনে করি।
একজন ফায়ার সার্ভিসের কর্মী মারাও গেছে তার অগ্নি নির্বাপনের কাজে নিয়োজিত থেকে, এটি বিষয়ে আরো কোনো হতাহতের ঘটনা আছে কিনা যদি আপনার কাছে কোনো তথ্য?
যে লোকটা মারা গিয়েছে সে মূলত ফায়ার ফাইটার। যখন তাড়াহুড়া করে অগ্নি নির্বাপক সরঞ্জামগুলো নিয়ে রাস্তার ওই পারে ওসমানী মিলনায়তন আছে, সেটার একটা পানির ফোয়ারা আছে, ওইখানে পাইপ নিয়ে যাচ্ছিল, এর পাশ থেকে একটা দ্রুতগামী ট্রাক এসে তাকে চাপা দেয় এবং আরেকজন ধাক্কা খেয়ে ট্রাকের সাথে ছিটকে যায়, সে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেলে আছে। আর সোহান নামে একজন যিনি, উনি স্পটেই একদম সাথে সাথে ট্রাকের নিচে পিষ্ট হয়ে যায়। এইভাবেই দুর্ঘটনাটা ঘটে।
এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো পরিমাণ নিরূপণ করা গেছে কিনা, আপনার কাছে কোনো তথ্য আছে কিনা? কোনো উপদেষ্টা বা দায়িত্বশীল কোনো ব্যক্তি বা কর্মকর্তার সঙ্গে কথা বলেছেন কিনা?
অফিসিয়ালি আমাদের কোনো কিছুই জানানো হয়নি। আনঅফিসিয়ালি আমরা বিভিন্ন সূত্র থেকে যে সংবাদগুলি পাচ্ছি সেটা হচ্ছে যে তদন্তকারী দল যে কাজ করছে তারা এখনও পুরো ভবনটাই ঘিরে রেখেছে সেনাবাহিনী এবং ফায়ার ফাইটাররা। তারা ভিতরে টেকনিক্যাল পার্সন যারা, তারা বিভিন্ন আলামত সংগ্রহ করছে এবং সিসি ক্যামেরা থেকে শুরু করে যত ধরনের নিরাপত্তা সরঞ্জাম আছে এগুলো চেক করে দেখছে যে আসলে কিভাবে এই আগুনটা সূত্রপাত হয়েছিল। মূলত এখনও কাজ চলছে।
তদন্ত কমিটির গঠনের কথা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যদিও এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি যে সচিবালয়ে যে সিসি ক্যামেরাগুলো রয়েছে সেই সিসি ক্যামেরাগুলো শুধু ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম তলায় দেখা দেখা হচ্ছে না। প্রথম তলা বা প্রথম তলা থেকে রাতের বা দশটা বা এগারোটার পর থেকে কে উঠেছে, কোনো দুষ্কৃতকারী উঠেছে কিনা সে বিষয়টিও দেখা হচ্ছে এবং এই ঘটনার পেছনে কোনো নাশকতা রয়েছে কিনা সে বিষয়েও তদন্ত করা হচ্ছে। যে তদন্ত টিম রয়েছে সেই তদন্ত টিম এই ঘটনার এই ঘটনাটি কি শর্ট সার্কিট থেকে হয়েছে নাকি এটি নাশকতার আগুনে পুড়েছে সচিবালয়ের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম তলা, সে বিষয়টি এখন খতিয়ে দেখা হচ্ছে। তো সচিবালয়ের সামনে থেকে এ ছিল আমার কাছে সবশেষ তথ্য। হিমাদ্রি।
আদিত্য, ধন্যবাদ আপনাকে। পরবর্তীতে আপনার সাথে আমরা আবারও যুক্ত হওয়ার চেষ্টা করব। দুই দফা সময় বাড়িয়েও দু হাজার পঁচিশ সালের হজ যাত্রার নিবন্ধনে মেলেনি কাঙ্ক্ষিত সাড়া। খালি রয়েছে নির্ধারিত কোটার পঞ্চাশ হাজারের বেশি। এমন বাস্তবতায় আজ শেষ হচ্ছে নিবন্ধনের সময়। রাজনৈতিক, অর্থনৈতিক সহ নানা কারণে এবারের হজ যাত্রায় চ্যালেঞ্জ দেখছেন ধর্ম উপদেষ্টা। জানান, নিবন্ধনের জন্য আর বাড়ছে না সময়সীমা।
দুই হাজার পঁচিশ সালে হজে যেতে আগ্রহীদের নিবন্ধনের জন্য দুইবার অতিরিক্ত সময় বাড়ায় সরকার। সময় বাড়িয়েও নিবন্ধনের কাঙ্ক্ষিত সাড়া পাওয়া যায়নি। হজ নিবন্ধনে আগ্রহীদের সংখ্যা কমে যাওয়ার কারণ ব্যাখ্যা করলেন ধর্ম উপদেষ্টা।
মোটা দাগে বলা যায় মুদ্রাস্ফীতি হাজি নিবন্ধনের অন্যতম কারণ। মানুষ যেহেতু দলে দলে ওমরা করতে যায়, মনে করে যে আমি তো আল্লাহর ঘর দেখে আসছি, মদিনা শরীফ জিয়ারত করে আসছি, হজের আর প্রয়োজন কি? এই কারণে হজের নিবন্ধন ধীরে ধীরে কমে যাচ্ছে।
হজ এজেন্সিগুলোর মালিকদের কথাও উঠে আসলো সংকটের কথা।
আমাদের অন্যান্য দেশে যেমন দুই বছর তিন বছর পরে যারা হজে যাবেন তারাও প্রিপারেশন নিয়ে রাখেন, কিন্তু আমাদের হাজিরা চায় যে শেষের দিকে আমরা নিবন্ধন করব। আর এই বছরটা এমনি বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকেই একটু আস্থা সব কাজ করতেছিলেন আর কি।
এমন পরিস্থিতিতে বিমান ভাড়া সহ আনুষঙ্গিক খরচ কমিয়ে আনতে সংশ্লিষ্টদের চিঠি দিয়েছে সরকার।
বিমান মন্ত্রণালয়ের সাথে, এনবিআর এর সাথে এবং বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের সাথে বারবার বসেছি। আমি আবারও একটা ডিউ লেটার, আধা সরকারি পত্র দিয়েছি বিমান বিমান উপদেষ্টাকে, এবং তিনিও চেষ্টা করেছেন যে আরও কমানো যায় কিনা,
দুই হাজার ছাব্বিশ সাল থেকে জাহাজে করে হজে যাওয়া যাবে বলেও আশাবাদ ধর্ম উপদেষ্টার।
পানির জাহাজে কিছু হাজি পাঠানো যায় কিনা, এটা ইনশাআল্লাহ আজিজ ছাব্বিশ সালে এটা উদ্যোগ নিলে এটা আমরা করতে পারব।
Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন চব্বিশ ঘন্টা।